নমস্কার, how the alternative মিডিয়াতে আপনাদের স্বাগত। আমি সঙ্গীতা রয়েছি আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি দক্ষিণ মালদার সাংসদ ঈশা খাঁ চৌধুরীকে। স্যার, প্রথমেই অনেক স্বাগত জানাই। Bangladesh ইস্যুতে আমরা জানি সরগরম এখন শুধু রাজ্য কেন, জাতীয় রাজনীতি। কোথাও গিয়ে এই যে আমরা জানি যখন এই যে লোকসভা নির্বাচন চলছিল, ঘুষপেটিয়া শব্দটা ভীষণ কিন্তু মানে একটা প্রচারিত শব্দ হয়ে উঠেছিল শাসক দলের কাছে, তখনকার শাসক দলের কাছে, এখনও তারা শাসন ক্ষমতায় রয়েছে। এখন দেখা যাচ্ছে সত্যিই সেই Bangladesh থেকে অবৈধ প্রবেশ এবং এখন দেখা যাচ্ছে সাম্প্রতিককালে জঙ্গি প্রবেশও ব্যাপক পরিমাণে ঘটছে। মালদারও এটা একটা ইস্যু। আপনার কাছে কতটা কি খবর আছে, ওখানেও কি এরকম কিছু ঘটছে?
দেখুন, বর্ডার এলাকাগুলো আপনার যেমন Malda, মুর্শিদাবাদ, আপনার একটা স্মাগলিং থাকে, মাঝে মাঝে ড্রাগস, মাঝে মাঝে ফেক কারেন্সি, এটা সবাই জানে। এগুলো আপনারা বলছেন যে যারা টেররিস্ট বা ওই টাইপের লোক ঢুকাবার চেষ্টা করছি, সেটা হয়তো রিসেন্টলি আবার আমরা নতুন খবর পাচ্ছি। সেটা অবশ্যই আমরা চাইবো যে আমাদের হোম মিনিস্ট্রি আছে, আমরা চাইবো যে ওরা স্টার্ন অ্যাকশন নিক, ওরা ওখানে with paramilitary and military force ওরা আমাদের বর্ডারকে সিকিউর করতে হবে ওদেরকে। সেটা অবশ্যই, সেটা আমাদের দেশের অধিকার আছে ফ্রম ফরেন ইনফিল্ট্রেটর, যারা আমাদের দেশকে ক্ষতি করতে চাইছে, সেটা অবশ্যই আমাদের দেশের সরকার, রাজ্য সরকার, স্পেশালি কেন্দ্র সরকার, আমাদের তো অধিকার আমাদের দেশকে এইগুলো টাইপ লোককে না ঢুকাবার জন্য বা অ্যারেস্ট করার, এগুলো অবশ্যই আমাদেরকে সেভাবে অ্যাকশন নিতে হবে, ইন্টেলিজেন্স নিতে হবে, সেটা 100% আমরা সহযোগিতা করি।
বর্ডার তো পাহারা দেয় বিএসএফ, সেক্ষেত্রে কি কোথাও গিয়ে এই যে অবৈধ প্রবেশ হচ্ছে বা জঙ্গি প্রবেশ হচ্ছে, টেররিস্ট আপনি বললেন যেটা, বিএসএফ এর একটা ভূমিকা থাকে, মানে দায় নেওয়ার জায়গা আছে, কেন্দ্র সরকারের দায় নেওয়ার জায়গা আছে।
অবশ্যই বিএসএফ তো আপনার 24 ঘন্টা ওখানে তো সিকিউরিটি দেয় অ্যালং Bangladesh আর আমাদের বর্ডার, Bangladesh ইন্দো Bangladesh বর্ডার। ওরা বিভিন্ন, শুধু টেররিজম না, আমি বললাম একটু আগে স্মাগলিং, বিভিন্ন টাইপ স্মাগলিং ওরা দেখে। কিন্তু তো অবশ্যই আমরা সহযোগিতা করতে চাই, কারণ আমরা কোনো আমাদের দেশের ড্রাগস বা টেররিজম আমরা চাই না যে এখানে আনা হয় অন্য কোনো দেশ থেকে, অন্য কোনো সরকারের যদি ইল ইন্টেনশন থাকে আমাদের দেশের কাছে, তো অবশ্যই এটা আটকাতে হবে, এটা এখানে কোনো প্রশ্ন নেই। আমি একটু আগে যে তুললাম, কিন্তু আমার আরেকটা প্রশ্ন ছিল তার সঙ্গে জয়নিং প্রশ্ন, যেমন সরকার এইগুলো অ্যাকশন নিচ্ছে, নেওয়ার উচিত against foreign infiltrator, illegal infiltrator, ঠিক সেভাবে আমাদের কিছু দেশের লোকরা, বাংলার লোকরা যখন অন্য অন্য রাজ্য যাচ্ছে, তারা মিস্টেকেনলি ওখানকার লোকালরা, যেমন উড়িষ্যা যাচ্ছে, ইউপি যাচ্ছে ফেরিয়ে করতে, হকার টাইপের, তারা যাচ্ছে Malda মুর্শিদাবাদ থেকে, আর ভুল বুঝিয়ে ওখানকার মানুষ মানে ভাবছেন ওরা বাংলাদেশি, আর তার জন্য হ্যাঁ বাংলার কত কারণে যেটা ওখানে ওরা মার খাচ্ছে, ওদের মালপত্র চুরি হয়ে যাচ্ছে। ওরা যখন অথরিটিজের কাছে যাচ্ছে, পুলিশ প্রশাসন ওদের ন্যাশনাল ডকুমেন্টস, আধার কার্ড বা ভোটার আইডি মানছেন না, তো বিরাট একটা প্রবলেম। কারণ এই বিষয়টা আমিও তুলেছি পার্লামেন্টে।
এই প্রসঙ্গেই আসছিলাম যে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। সাম্প্রতিককালে এই যে fake Aadhaar card, fake voter card তৈরি করে প্রবেশ করা হচ্ছে ভারতবর্ষে, এই সংবাদ সামনে এসেছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি বাংলাদেশে যে ধর্ম, ইসলাম ধর্ম সংখ্যাগুরু এবং আমাদের দেশে হিন্দুরা সংখ্যাগুরু, তো সেক্ষেত্রে মালদার যে জনসংখ্যা আমরা জানি সেখানে সংখ্যালঘুরা, অর্থাৎ আমাদের দেশের সংখ্যালঘুরা ইসলাম ধর্মরা কিন্তু ওখানে সংখ্যাগুরু, বেশিরভাগ মুসলিমদের বসবাস। তো সেক্ষেত্রে এইরকম কি কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে যে তাদেরকে বাংলাদেশি বলে একটা দাগিয়ে দেওয়া বা তারা এরকম কোনো সমস্যা কি ফেস করছে
না, দেখুন, যারা যারা সংখ্যালঘু আছে Malda তে ফর এক্সাম্পল, তারা অনেক জেনারেশন ওরা বাংলাদেশ থেকে আসেনি, তারা তাদের মেনি জেনারেশনস এখানে ওরা এখানে এস্টাবলিশ হয়েছে আমাদের দেশে, ওরা বাংলাদেশি নয় কিন্তু।
বা অন্য জায়গায় গেলে?
তো ওদের ফিলিং, সমস্ত ফিলিংস হচ্ছে ইন্ডিয়ার জন্য, ওদের সঙ্গে কোনো এরকম সম্পর্ক নেই বাংলাদেশের কোনো এর সঙ্গে বা বাংলাদেশের কোনো রাজনীতি মুভমেন্টের সঙ্গে, ওটা না। ওদের পুরা অ্যালিজেন্স বা ওদের পুরা ফেথ আছে ইন্ডিয়ান সরকারের কাছে বা আমাদের দেশের সঙ্গে, বিদেশে কোনো বিদেশের সঙ্গে ওদের কোনো সেরকম সম্পর্ক নেই।
যে বাংলাদেশ ইস্যুতে আপনি যেটা বললেন যে আপনাদের সংসদের এলাকার, মানে আপনার সংসদের এলাকার মানুষরা যখন অন্য রাজ্যে কাজে যাচ্ছে, এই যে সমস্যা ফেস করছে, সংসদে আপনি কি দাবি রাখছেন এটা নিয়ে?
আমি দাবি রেখেছি, মিনস আমি একটা কোয়েশ্চেন করলাম মন্ত্রী, হোম মিনিস্টারের কাছে, অমিত শাহের কাছে। তো আনফর্চুনেটলি স্পিকার আমার প্রশ্ন ডিসঅ্যালাউ করেছেন আন্ডার রুল 41.2, মানে উনি বলতে চাইছেন বা পার্লামেন্ট বলতে চাইছেন ডিসঅ্যালাউ করেছে কি কারণে, যে বলতে চাইছে speaker it is a state issue, মানে ধরুন উড়িষ্যাতে হচ্ছে বা ইউপিতে হচ্ছে, তো আমাদের বাংলার লোক যাচ্ছে আর ওখানে বিভিন্ন প্রবলেম ফেস করছে, উনি বলছেন এটা স্টেট ইস্যু আছে, আপনি স্টেটকে বলেন। আমার বক্তব্য হচ্ছে it is a first of all national issue, একটা স্টেটের বেশি তো ইনভলভমেন্ট আছে। বাংলা, আমাদের বাংলার লোক এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে, পশ্চিম বাংলা থেকে যাচ্ছে উড়িষ্যা, ইউপি, যাচ্ছে বিভিন্ন রাজ্যে, ওখানে প্রবলেম ফেস করছে। একটা স্টেট তো এটা সলভ করতে পারছে না। 2 নম্বর হচ্ছে it is also a constitutional issue. আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন সেকশন 19.1C ওখানে লেখা আছে যে যে কোনো ইন্ডিয়ান সিটিজেন যে কোনো রাজ্য থেকে যে কোনো অন্য রাজ্য ফ্রিলি যেতে পারে উইদাউট হ্যারাসমেন্ট। ওর অধিকার আছে, আপনার অধিকার আছে, আমার অধিকার আছে, without any type of harassment. Not only that, বোধহয় 19D, section 19D বলছে ব্যবসাও করতে পারে যে কোনো স্টেটে, যেমন নিজের রাজ্যতে ব্যবসা করেন, অন্য স্টেটও রাজ্য ব্যবসা করতে পারে। তো এর অধিকার হচ্ছে একটা ন্যাশনাল অধিকার। তার জন্য আমি স্পিকারকে কিছুদিন মানে জাস্ট পার্লামেন্ট বন্ধ হওয়ার আগে ওনাকে পেলাম, আমি একটু রিকোয়েস্ট করলাম ওনার কাছে, আমি একটা রিটার্ন দাবিও দিয়েছি, এই দাবিটা দিয়েছি ওনার কাছে, এবং আমি বললাম ওনাকে যে কাইন্ডলি আপনি আপনার স্ট্যান্ডে রিভাইজ করবেন, যাতে আমি নেক্সট পার্লামেন্টে এই বিষয়টা তুলতে পারি, অফিসিয়ালি তুলতে পারি। কারণ আনঅফিসিয়ালি তোলার, আমি প্রেসের সামনে বললাম দিল্লিতে, সেটা আলাদা জিনিস, কিন্তু অফিসিয়ালি তোলার মিনস অন পার্লামেন্টারি রেকর্ড আমি মানে দিতে চাই আর জবাবও চাই মিনিস্টার কাছে। তো হোম মিনিস্টার, যেমন আপনার প্রশ্ন খুবই সুন্দর, খুবই ভালো, যে ফরেন টেররিস্ট আমাদের দেশের বিভিন্ন ইনস্টিটিউশনস, আমাদের বিএসএফকে আটকাতে হবে, আমাদের দেশের লোককে আটকাতে হবে ফ্রম ফরেন ইন্টারফারেন্স। ঠিকই কথা, আমি 100% মানছি, কিন্তু সেরকমই আমাদের দেশের লোক যদি কোনো জায়গায় যায়, বাংলার লোক যদি উড়িষ্যা যায়, বাংলার লোক যদি ইউপি যায় আর হ্যারাসমেন্ট ফেস করে, এখানেও হোম মিনিস্ট্রিকে দেখতে হবে, ওদেরকেও বাঁচিয়ে রাখতে হবে। এটা আমার অলমোস্ট 1000 পিপল, হাজার লোক আমার কাছে আছে।
যেহেতু সংসদ থেকে অলরেডি বলা হয়েছে যে আপনি মানে রাজ্য সরকারের সঙ্গে কথা বলতে, তো সেক্ষেত্রে কি মুখ্যমন্ত্রীর সঙ্গেও এই বিষয়টা নিয়ে কথা বলবেন, তিনি যাতে কেন্দ্রকে বা কেন্দ্র সরকারকে এটার জন্য অনুরোধ করেন যে এই সমস্যাটা যাতে না হয়?
হ্যাঁ, আমি জাস্ট এসছি, আমি চিফ মিনিস্টারকেও লিখবো, উনিও জানেন মনে হয়, উনি একটা আমি জানি যে এক মাস আগে উনি বলেছেন বোধহয় কোনো news চ্যানেল, আমি উনাকেও লিখবো, কিন্তু হ্যাঁ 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 কিন্তু আমি যাতে এটা বিষয়টা বলতে পারি পার্লামেন্টের, কারণ it is all India national issue.
তো অফিসিয়াল স্টেটমেন্টটা তো বেশি ভ্যালিড। মানে মুখ্যমন্ত্রীর সঙ্গেও আপনি কথা বলবেন?
অবশ্যই অবশ্যই বলবো।
এখনো কি বলেছেন কোনো?
না বলে নিয়ে, যেহেতু পার্লামেন্ট চলছিল, এই ইস্যুটা আমি ওখানে রেজ করার চেষ্টা করছিলাম, এই হচ্ছে।